বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, প্রতিদিনের ন্যায় আজকেও গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী দীর্ঘ ৮৪ বছর ধরে রাজনীতি করছেন, অদ্যবধি এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারেননি। দর্শকবৃন্দ, কেন পারেননি মূলত তা নিয়েই আলোচনা করব। বাংলাদেশ জামাতে ইসলামীর যে শুরু, সেটা হয়েছিল ১৯৪১ খ্রিস্টাব্দে। সৈয়দ আবুল আলা মওদুদী জামাতে ইসলামী হিন্দ প্রতিষ্ঠা করেছিলেন অখণ্ড ভারতবর্ষে। সৈয়দ আবুল আলা মওদুদী একজন দার্শনিক বা রাজনৈতিক বিশ্লেষক, চিন্তাবিদ ছিলেন। তিনি ইসলামী আন্দোলনের উপর অসংখ্য বই লিখেছেন। তাফহিমুল কোরআন নামে একটি তাফসির গ্রন্থ রচনা করেছেন। সব কিছু মিলিয়ে তিনি যে একটা মতবাদ উত্থাপন করেছেন তাকে বলা হয় মওদুদীবাদ। জামাত ইসলামী হিন্দ প্রতিষ্ঠা করার পর দেওবন্দ মাদ্রাসার উলামা সমাজ, ভারতবর্ষের আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা সমাজ, পীর মাশায়েখ ও অলি আউলিয়ার যে দরবারগুলো রয়েছে, সব মিলিয়ে যে যারা ইসলামের খেদমতের সাথে জড়িত, সবাই এই আবুল আলা মওদুদীর কিছু ভ্রান্ত মতবাদ সম্পর্কে আপত্তি জানিয়েছে, মতবাদগুলো গ্রহণ করেনি। আসুন প্রথমেই জেনে নেই মতবাদগুলো কি। প্রথমেই আবুল আলা মওদুদী তিনি আল্লাহ তাআলা সম্পর্কে বলেছেন, আল্লাহ তাআলা জালেম, নাউজুবিল্লাহ। কেননা তিনি বলেছেন, যে ক্ষেত্রে নর ও নারীর অবাধ মেলামেশা রয়েছে, সেক্ষেত্রে ব্যভিচারের কারণে আল্লাহর নির্দেশ রজম প্রয়োগ নিঃসন্দেহে জুলুম। নাউজুবিল্লাহ। দ্বিতীয়ত, ফেরেশতা সম্পর্কে আবুল আলা মওদুদীর যে ভ্রান্ত মতবাদ, তা হচ্ছে ফেরেশতারা ওইসব মাখলুকের মতো যাদেরকে গ্রিক, ভারত ও অন্যান্য অঞ্চলের মুশরিকরা দেব দেবী স্থির করেছে। নাউজুবিল্লাহ। নবীগণ সম্পর্কে আবুল আলা মওদুদীর যে ভ্রান্ত মতবাদ, তা হচ্ছে প্রায়শই পয়গম্বরগণ ও তাদের কুপ্রবৃত্তির মারাত্মক আক্রমণের শিকার হয়েছেন। নাউজুবিল্লাহ। কোরআন সম্পর্কে যে ভ্রান্ত মতবাদ, তা হচ্ছে ইলাহ, রব, দিন, ইবাদত। কোরআন শরীফে যেসব শব্দ আল্লাহ পাক ব্যবহার করেছেন, পরবর্তী শতাব্দীগুলোতে ধীরে ধীরে এই শব্দগুলোর ব্যাপকতা কমে গেছে। নাউজুবিল্লাহ। রাসূল সম্পর্কে বলেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানুষের ঊর্ধ্বে নয়। মূলত এসব কারণে ওলামায়ে দেওবন্দ এবং ওলামায়ে দেওবন্দের যে আদলে বাংলাদেশে যেসব কওমি মাদ্রাসা হয়েছে, কওমি মাদ্রাসা থেকে যেসব ওলামায়ে কেরাম বের হয়েছেন, শিক্ষার্থীরা আছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের যেসব আলেম ওলামা রয়েছেন, বিভিন্ন পীর মাশায়েখের দেশ বাংলাদেশ, এই পীর মাশায়েখদের যে ফুরফুরা শরীফের অনুসারী যারা রয়েছেন, সরসিনার পীর সাহেব হুজুরের যে অনুসারী রয়েছেন, সোনাকান্দা পীর সাহেব হুজুরের অনুসারীরা রয়েছেন, জৈনপুরী যে পীর সাহেব হুজুর ছিলেন ওনার অনুসারী যারা রয়েছেন, সারা দেশের যেসব পীর মাশায়েখ আছেন তাদের অনুসারীরাও এই আবুল আলা মওদুদীর ভ্রান্ত মতবাদকে প্রত্যাখ্যান করেছেন। পাশাপাশি এদেশের যে আল্লাহর ওলিরা যারা ইসলাম প্রচার করতে এসেছিলেন, তাদের যে মাজারগুলো রয়েছে, সেই মাজারের খেদমত যারা করছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, তারাও এই ভ্রান্ত মওদুদীবাদকে প্রত্যাখ্যান করেছেন। চিন্তা করে দেখুন, এই উলামায়ে দেওবন্দের অনুসারী যে কওমি মাদ্রাসার যে আলেম, হাফেজ, মুহাদ্দিস, মুফাসসির, আহলে সুন্নাতুল জামাতের যেসব এরকম উলামায়ে কেরাম রয়েছেন, যে কওমি মাদ্রাসার ছাত্ররা রয়েছেন, এই সব আলেম উলামা বাদ দিলে আর থাকেটা কি? এই জামাত ইসলামীকে যখন এই আলেম সমাজ এক কথায় যখন প্রত্যাখ্যান করেছে, মাদ্রাসার শিক্ষার্থীরা যখন প্রত্যাখ্যান করেছে, তখন যারা এই নীতি নির্ধারণী ছিলেন জামাত ইসলামী, তারা একটা এই সুপরিকল্পিতভাবে তারা মাদ্রাসা ছেড়ে দিয়ে, আলেম ওলামাদেরকে ছেড়ে দিয়ে তারা চলে গেছেন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী আছে তাদের পিছনে খেদমত করেছেন দীর্ঘদিন ধরে। করে ইদানিং দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু, জাকসু, চাকসু, এইসব যে এই ছাত্র সংসদগুলোতে ভালো একটা ফলাফল তারা অর্জন করতে সক্ষম হয়েছে। প্রশ্ন হচ্ছে, দেশের বৃহৎ যে উলামা সমাজকে বাদ দিয়ে এই ডাক্তার, ইঞ্জিনিয়ার যারা হচ্ছেন তাদেরকে দিয়ে বা এই বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া শিক্ষার্থীদেরকে দিয়ে এদেশে ইসলামী বিপ্লব কি করে হয়? এটা ভাবতে অবাক লাগে। ইসলামী বিপ্লব করতে হলে এদেশের সমস্ত উলামায়ে কেরামদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে তারপর ইসলামী আন্দোলন করতে হবে। কারণ ইসলামী আন্দোলন বা ইসলামী বিপ্লব করলেই তো হবে না, বিপ্লব করার পরেই এদেশের সমস্ত আদালত, যেই প্রচলিত আদালত রয়েছে ব্রিটিশদের করা, সেগুলো বন্ধ হয়ে যাবে। হাজার হাজার লক্ষ লক্ষ অ্যাডভোকেট যারা আছেন তারা, তারপর ব্যারিস্টার আছেন তারা, তারা সেই আইন ব্যবসা তাদেরকে ছেড়ে দিতে হবে। এই জায়গায় কারা আসবে? যারা মুফতি, ফেকা শাস্ত্র নিয়ে যারা অগাধ জ্ঞান অর্জন করেছেন। এখন বিশ্ববিদ্যালয়ের বাংলায় পড়ুয়া, মেডিকেলের যে ডাক্তার, যে বুয়েটের যে ইঞ্জিনিয়ার, উনি তো এই ফিকা শাস্ত্রের তার কোনো আধিপত্য নেই, তার জ্ঞান নেই। উনি কিভাবে এই আদালতগুলো চলবে? কাজী কাজী হবে, কাজী কে হবে? ইসলামী হুকুমত কাকে দিয়ে চালাবে? কাজী ইসলামী হুকুমত বা ইসলামী আন্দোলন, ইসলামী শাসন ব্যবস্থা চালু করতে হলে ওই সব জায়গায় এই ইসলাম সম্পর্কে কোরআন, হাদিস, এজমা, কেয়াস, এই চারটা হচ্ছে ইসলামী আইন তত্ত্বের মূল।
এই চারটা ব্যাপারে যারা অগাধ নলেজ যাদের আছে তাদেরকে নিয়ে এই ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে। এই তাদেরকে বাদ দিয়ে শুধু এই বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীদেরকে দিয়ে এই শুধু নির্বাচনে এই গণতান্ত্রিক পদ্ধতি যেটা ইসলাম গ্রহণ করে না, যেই গণতন্ত্র, সেই পশ্চিমা গণতন্ত্রকে দিয়ে ইসলামী বিপ্লব হবে না, ইসলামী শাসন ব্যবস্থা হবে না, এগুলো বৃথা চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, যদি সততা ও নিষ্ঠার সাথে যদি জামাত ইসলামীর খেদমত যারা করছেন, এ পর্যন্ত 10 জন আমির সৈয়দ আবুল আলা মওদুদী থেকে আরম্ভ করে এই দ্বিতীয় আমির ছিলেন চৌধুরী আলী আহমদ পাকিস্তান আমলে, তারপর মাওলানা আব্দুর রহিম, তারপর বাংলাদেশ আমলে অধ্যাপক গোলাম আজম পাকিস্তান আমলে ছিলেন, পঞ্চম আমির ছিলেন আব্বাস আলী খান, ষষ্ঠ ছিলেন অধ্যাপক গোলাম আজম, সপ্তম ছিলেন মতিউর রহমান নিজামী, অষ্টম ছিলেন মকবুল আহমদ, নবম ছিলেন মকবুল আহমদ, দশম বর্তমানে যে আমির ডাক্তার শফিকুর রহমান, উনি একজন চিকিৎসক ডাক্তার, উনি ইসলামী বিপ্লব করবেন, উনি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করবেন, আমার বুঝে আসে না। এটা কি ওলামা সমাজ মেনে নিবে ওনাকে? ওনার পিছনে কি হক্কানি আলেমরা নামাজ পড়বে? উনি কি ইমাম হওয়ার যোগ্যতা ওনার আছে? এইগুলো যদি গভীরভাবে চিন্তা না করে যারা নীতি নির্ধারণী আছেন জামাত ইসলামীর, তাদেরকে এগুলো নিয়ে আত্মসমালোচনা করতে হবে। তাদেরকে নিয়ে তারা এইগুলোকে নিয়ে কেন আজকে ৮৪ বছর বের হয়ে গেল যে দেশের ৯৫ জন মুসলমান, সেদেশে তো ইসলাম প্রত্যেকটা মানুষ গ্রহণ করার কথা। আমি নিজে ব্যক্তিগতভাবে চাই ইসলামী শাসন ব্যবস্থা চালু হোক, ইসলামী হুকুমত চালু হোক, কিন্তু এই ভ্রান্ত যে মওদুদী বাদকে নিয়ে এদেশে ইসলামী বিপ্লব এটা হবে না। এটা যেটা হবে এটা ইসলামী বিপ্লব হবে না, হয়তো রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, পশ্চিমাদের সাথে এই যে যোগসূত্র শুরু হয়েছে এই তা দিয়ে হয়তো কোনোভাবে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, কিন্তু ইসলামী শাসন ব্যবস্থা চালু করতে হলে এদেশের হক্কানি আলেম যারা আছেন তাদেরকে নিয়ে করতে হবে। তাদেরকে বাদ দিয়ে ইসলামী বিপ্লব, ইসলামী শাসন ব্যবস্থা চালু করা কোনো অবস্থাতেই সম্ভব হবে না। এটা ২৩ বৎসরের বিপ্লবী জীবনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যে ইসলাম প্রতিষ্ঠা করে দেখিয়ে গিয়েছেন যে ইসলাম একটা শান্তির ধর্ম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে প্রথম খলিফা হয়ে তিনি যে খেদমত করেছেন, ফারুকী শাসন কায়েম করেছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের অনুরূপ যে শাসন ব্যবস্থা চালু করতে হলে হক্কানি আলেমদেরকে লাগবে।
তাই আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর যেই নীতি নির্ধারণী পর্যায়ের যারা আছেন মজলিসে শুরার, তাদের নিকট আকুল আহ্বান জানাচ্ছি, আপনারা দেশের সমস্ত আলেম ওলামাদেরকে নিয়ে বসেন, বসে আলেম ওলামারা যারা এই সৈয়দ আবুল আলা মওদুদীর যে ভ্রান্ত আকীদা সম্পর্কে আপত্তি জানাচ্ছে, এদেরকে নিয়ে বসে একটা সিদ্ধান্তে আসেন যে হ্যাঁ, আমরাও এই আকীদাগুলোকে প্রত্যাখ্যান করলাম, আমরা এই আকীদা আজ থেকে আমরা পোষণ করব না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ভ্রান্ত মওদুদী বাদকে প্রত্যাখ্যান করবে। সত্যিকার অর্থে যে খোলাফায়ে রাশিদিনের যেই শাসন ব্যবস্থা, এটা কিভাবে আজকের যুগে কিভাবে এই বাংলাদেশে কিভাবে প্রতিষ্ঠা করা যায় তা নিয়ে রূপরেখা তৈরি করেন, একটা চুক্তিতে আবদ্ধ হন, একটা এই জাতির সামনে একটা সনদ প্রকাশ করেন যে এই হবে ইসলামী প্রজাতন্ত্র বাংলাদেশের যে রূপরেখা। তখন হয়তো এদেশে সত্যিকারের যে ইসলামী শাসন ব্যবস্থা সেটা সফল হবে। আশা করছি এই গুরুত্বপূর্ণ যে দিক, এটার দিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন ওনারা দৃষ্টি আকর্ষণ করছি ওনাদের শুভ বুদ্ধির উদয় হবে এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।